আর এখন হুজুর আপনি যাই বলেন, আমরা কিন্তু ভাইরাল বক্তার ওয়াজ ছাড়া শুনি না, আপনাদের মতো বক্তার ওয়াজ ছাড়া না, ঠিক না ভাই? ঠিক। এখন সব হয়ে গেছে ভাইরাল বক্তার, মানে ভাইরাল বক্তা না হলে ওয়াজ আর জমবা না, মানে যেমনই হোক ভাইরাল বক্তা যা বলবে, সুর নকল সমস্যা নাই, কোন বক্তা সুরে ওয়াজ করে, ওরে বাবা পঁয়তাল্লিশ হাজার টাকা দরকার নাই, ওই সুরে ওই বক্তা সুরে ওয়াজ করে, ওই বক্তাকে নিয়ে আসতে পারি না, কোনো সমস্যা নাই, ওই সুরে ওয়াজ করবে, কত টাকা নেবে? চল্লিশ হাজার, কোনো সমস্যা নাই। ঠিক না ভাই? ঠিক বলে? এক লোকের এক সন্তানে অসুস্থ হয়ে গেছে, সন্তান এমন অসুস্থ হয়ে গেছে কোনোভাবে ভালো করতে পারে না, বিভিন্ন জায়গায় গেছে, তার যতটুকু সামর্থ্য আছে বাংলাদেশের সব ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করার পরে ইন্ডিয়াতে গেছে, ইন্ডিয়াও ভালো হচ্ছে না, শেষ পর্যন্ত মনের দুঃখে চলে আসছে, সব জমি জমা প্রায় শেষ করে দিছে। ভালো করে একটু বুঝবেন কি বুঝাতে চাচ্ছি। সব জমি জমা প্রায় শেষ করে দিছে, দেওয়ার পরে এইবার একটা বাড়ি আছে, সুন্দর একটা বাড়ি করছিল, চিন্তা করলো সব জমি যেহেতু শেষ হয়ে গেল, ও আল্লাহ এতগুলো জমি জমা আমাদের শেষ হয়ে গেল, আল্লাহ আমার এই সন্তানকে ভালো করার জন্য, সন্তান আজ পর্যন্ত ভালো হয় না, সুতরাং আল্লাহ আমার এই সন্তানটি যদি ভালো হয় তাহলে আমার যে সুন্দর বাড়িটা আছে এটা আমি তোমার রাস্তায় দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। ভালো না খারাপ বলেন তো? হ্যাঁ ভালো না? আমরা তো অসুখ হলেই শুধু অসুস্থ হয়ে গেলে সাথে সাথে ডাক্তারের কাছে। আল্লাহ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা অসুস্থ হয়ে যাবা সর্বপ্রথম সৎকার নিয়ত করবা। সুবহানাল্লাহ বলেন। যার যতটুকু সামর্থ্য আছে, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, আল্লাহ আমার সন্তানটা অসুস্থ, আমি এই সমস্যায় পড়েছি, এই সমস্যা থেকে যদি উদ্ধার হয়ে যায় মাওলা আমি তোমার রাস্তায় এত টাকা দিয়ে দিব। এই সৎকার কথা বলা হয়েছে। কথা কি বুঝতেছেন আমার? এই ব্যক্তি সব শেষ, ট্রিটমেন্ট করে যখন কোনো কাজ হয় না, এবার চিন্তা করতেছেন সব যখন শেষ হয় ভরসা যখন কার উপর? এবার চিন্তা করছে আল্লাহ আমার যখন সব শেষ হয়ে গেল রে মাওলা, সন্তানকে ভালো করতে পারলাম না, একটা সুন্দর বাড়ি আছে, এই বাড়িটা তোমার রাস্তায় দিয়ে দেব। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর কাছে এই নিয়তটা করে ফেলছে, করার পরে সন্তান ভালো হয়ে গেছে, ভালো হয়ে যাওয়ার পরে বাড়ি দিতে হবে কি হবে না বলেন? এবার টনক নড়ে গেছে, চিন্তা করলো হাই রে কি করব কিছু তো বুঝতেছি না, সন্তান তো ভালো হলো কিন্তু এত সুন্দর বাড়ি তো দিতে মন চাই না।
ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার চিন্তা করতেছেন তাহলে কোথায় যাওয়া যায়, এক হুজুরের কাছে যাই তো এটার কোনো মাসালা আছে নাকি, একটু এদিক ওদিক করা যায় নাকি, একটু ঘোর পাস করা যায় নাকি, থাকে না আমাদের সমাজে? চলে গেছে এক কঠোর মার্কা হুজুরের কাছে, জামান কাছে বন্ধু, হুজুর ও হুজুর আমার এরকম এরকম ঘটনা ঘটাইছি, আমার সন্তানটা যখন ভালো না হচ্ছিল শেষ পর্যন্ত আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমার সন্তান যদি ভালো হয় তাহলে আমি তোমার পথে দিয়ে দেবো বাড়িটা, কিন্তু আল্লাহ ভালো করে দিছে, এখন কি বাড়ি দেওয়া ছাড়া কোনো উপায় আসেনি? কথা কি বুঝতেছেন? ওই হুজুর কঠোর ছিল, হুজুর বলতেন না হবে না, যেহেতু তুমি নিয়ত করে ফেলছো বাড়ি কি করতে হবে, দিতে হবে। এবার ওই চিন্তা করতে না হুজুর হবে না, আগের হুজুর এগুলো হুজুরদের কাজ হবে না, এখনকার হুজুরদের কাছে তো ওই এরকম একটা ভাইরাল হুজুরের কাছে গিয়েছে, ভাইরাল হুজুরের কাছে গিয়েছে ভাই, শোনেন শোনেন, ভাইরাল হুজুরের কাছে গিয়ে বলো হুজুর এরকম এরকম ঘটনা, বাড়ি তো দিতে চাইছি কিন্তু এখন দিলে তো সমস্যায় পড়ে যাবো, কোনো মাসলা আসেনি, একটু ফকর ফাকর আসেনি, একটু বলেন গোমর কোনো আসেনি। এবার হুজুর কিছুক্ষণ মাথাটা নিচু ছিল, নিচু থাকার পরে মাথাটা উত্তোলন করে বলতেছে আছে। কি বলতেছে? আছে। যে ভাইরাল হুজুরদের আজকে পাগল পাড়া আমরা, কোরআন থেকে কতটা কথা বলে গেল সেটা চিন্তা নয়, কতক্ষণ হাসালো সেটাই চিন্তা, ঠিক না বেঠিক বলে? আরে বাবা, আমার কাছে এখন গল্প করছে, বা হুজুরের বলবো না আমি নাম, এই হুজুরের ওয়াজ শুনতে গেছিলাম, মুখটা এইভাবে থাকতেছে, মানে হাসি থাকতে হচ্ছে, মানে হাসি থামাতে পারতেছে না, সব সময় মুখ হামেলি থাকতে হচ্ছে হাসির জন্য। ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার ভাইরা হুজুর মাসালা দিচ্ছে, কয় তুমি কি দিতে চাইছো আল্লাহর কাছে? বলছে আমি তো আমার বাড়িটা দিতে চাইছি। বলছে বাড়ির মধ্যেই ঠিক আছে, কোনো সমস্যা নাই, বাড়ির মধ্যে কোনো বিড়াল আসেনি। বিড়াল বিড়াল চেনেন না আপনারা? ওই লোক চিন্তা করলো বিড়াল তো নাই, তো পাশে থেকে ধরে ধরে আনা যাবে, কোনো সমস্যা নাই। বলছে হুজুর বিড়াল পাওয়া যাবে, কোনো সমস্যা নাই, বাড়িতে বিড়াল পাওয়া ব্যাপার নয়। এবার হুজুর বলতেছে, ওই ভাইরাল হুজুর বলছে তাহলে এক তুমি কাজ করো, তোমার বাড়ির দাম কত হবে? বাড়ির দাম ধরেন প্রায় সাড়ে দশ লাখ টাকার মতো। এবার ভাইরাল হুজুর বলতেছে শোনো, তুমি বলবা যখন বাড়ি বিক্রি করবা তখন বলবা আমার বাড়ির সাথে আমার বিড়াল নিতে হবে, যে ব্যক্তি বাড়ি নেবে তাকে বিড়াল নিতে হবে।
আর তুমি মনে মনে চিন্তা করো, বাড়ির দাম হলো পঞ্চাশ হাজার, বিড়ালের দাম হলো দশ লাখ। বিড়ালের দাম কয় লাখ? দশ লাখ। আর বাড়ির দাম কত? পঞ্চাশ হাজার। মানুষকে বলবা, সবাইকে বলে দিবা আশেপাশে, আমার বাড়ি যদি কিনতে হয় তাহলে আমার বিড়াল কিনতে হবে। আমার বিড়ালের দাম হলো দশ লাখ, বাড়ির দাম। যারা বাড়ি কিনবে তারা চিন্তা করলো ব্যাপার নয়, বাড়ির দামই তো প্রায় সাড়ে দশ লাখ হবে। কথা কি বুঝতেছেন? বিড়ালটা কিনলাম, ওরা তার বোঝা নাই, গোমর বোঝে, ব্যাপার নয়, ঠিক আছে, বাড়ির দামই তো প্রায় সাড়ে দশ লাখ টাকা, এগারো লাখ টাকা, সেখানে সাড়ে দশ লাখ সমস্যা নাই, বিড়াল সহ কিনবো, কোন ব্যাপার? বাড়ি কিনে ফেলছে সাড়ে দশ লাখ টাকাটা বিড়াল সহ। কেনার পরে চলে গেছে, হুজুর বলছে, ভাইরাল হুজুর বলছে, ভাই বাড়ি বিক্রি করার পর পরে কিন্তু টাকা নিয়ে আমার কাছে আইবিন। এবার এই বাড়িওয়ালা টাকা নিয়ে কিন্তু উনার কাছে চলে গেছেন। যাওয়ার পরে বলছে, হুজুর আপনার কথা মতো বিড়াল সহ বাকরি বিক্রি করছি আমি, আমার বাড়ির দাম ধরেছি আমি কত? বিড়ালের দাম কত? দশ লাখ টাকা বিড়ালের দাম ধরছি, আর বাড়ির দাম পঞ্চাশ হাজার টাকা ধরেছি। হুজুর এই নেন টাকা সাড়ে দশ হাজার, এই ধরেন টাকা। এবার হুজুর টাকা সাড়ে দশ লাখ নিয়েছি, নেওয়ার পরে পঞ্চাশ হাজার টাকা ওই লোকের হাতে দিয়েছে। ভালো করে বুঝবেন, পঞ্চাশ হাজার টাকা দেওয়ার পরে এবার হুজুর বলতেছে, ও বাড়িওয়ালা, এই ধরো তোমার বাড়ির দাম, এই পঞ্চাশ হাজার টাকা তুমি দান করে দিবা। সুবহানাল্লাহ বলে না গিয়ে। আর থাকে কয় লাখ? দশ লাখের ভিতর পঞ্চাশ হাজার হুজুর নিচে, আর সাড়ে নয় লাখ বিড়ালের দাম। কিসের দাম? পঞ্চাশ হাজার নিয়ে এবার সাড়ে নয় লাখ টাকা দিয়ে বলতেছে, যাও এই সাড়ে নয় লাখ টাকা দিয়ে আর একটা বাড়ি তৈরি করো, কোনো সমস্যা নাই। কিছু বুঝলেন? হ্যাঁ, কিছু বুঝলেন? বিড়ালের দাম দশ লাখ, দশ লাখ দিতে চাইছে কি আল্লাহর কাছে? বাড়ির দাম কত? তো পঞ্চাশ হাজার দিয়ে তুমি দিয়ে দাও আল্লাহর রাস্তা পঞ্চাশ হাজার, আর বাকি থাকে বিড়ালের দাম। বিড়ালের দাম কত? দশ লাখ। হুজুর নিচে কত? আর থাকে কত? সাড়ে নয় লাখ। এখন ওই লোককে দিয়ে বলছে, হুজুর ওই ভাই বাড়িওয়ালা ভাই তুমি যাও, তোমার যেহেতু বিড়ালের দাম এটাই, বিড়ালের দাম দা আর একটা বাড়ি তৈরি করো। এ হলো ভাইরাল হুজুর। কিন্তু আল্লাহ কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ ডাক দে বলল, মানুষ, ও মানুষ, তোমরা যা তোমরা যা বলো না, তোমরা যা করো না তা মানুষকে বলবে না।